মামা, আমি অঙ্কে কত পেয়েছি বলো তো?
কত?
100 100।
তাই? এবার তো 100 পেয়েছিস, পরের বার আরো বেশি পেতে হবে।
আচ্ছা, তুই আমার বয়ফ্রেন্ড হবি?
কি বলিস বান্ধবী? ইয়েস ইয়েস ইয়েস, মাল পটে গেছে, মাল পটে গেছে। সত্যি?
আরে সত্যি, তুই আমার বেস্ট ফ্রেন্ড না?
সত্যি কথা বলতে কি বান্ধবী, তোকে না আমি অনেক আগে থেকেই ভালোবাসি, কিন্তু বলতে পারিনি বুঝলি। কিন্তু তুই না জানিস রানীর মতো দেখতে সুন্দর।
ও, তুই আমার জন্য কি কি করতে পারবি?
আমি তোর জন্য সবকিছু করতে রাজি, তুই বললে আমি মরে যেতেও রাজি।
আরে আমি তোর সাথে প্রাঙ্ক করছিলাম রে, এই যে আমার বয়ফ্রেন্ড।
মাগি মাগি আমার মন নিয়ে খেললো।
1 1 చెప్పు.
2
1 1
2 2।
1 చెప్పు. 1. సరే చెప్పు చెప్పు. O N E 1.
O N E 2.
ভীষণ জোরে ঘুম পাচ্ছে। লাইটটা বন্ধ করে, লাইটটা বন্ধ করে কাঙ্গে চলে ভূত, কাচ্চোদা ভূত, ভূত, কাঙ্গে চলে ভূত, কাচ্চোদা ভূত। লাইটটা বন্ধ করে এই বিছানায় পক করে ঢুকে যেতে হবে।
ইয়া ইয়া ইয়া, ভালো করে তোলো জানো, ভালো করে।
বেবি সাবধানে গাড়ি আসছে।
আমি মরিনি, তুমি আমাকে বাঁচিয়েছো হ্যান্ডসাম।
আমি হ্যান্ডসাম বাররা, আমি শক্তিশালী। Thank you বার আপনাকে। এবার তোমাকে আর একটা পাওয়ার দেখাবো, চলো আমার সাথে। দাদা দাদা আপনি মহান, আপনার মতো লোক এই পৃথিবীতে আর একটা নেই। বাবু তুই শুধু বল তোর কোন গাড়িটা লাগবে, আজকে তোর বার্থডে, আমি তোকে গাড়ি গিফট দেবো। বাবা আমার ওই কলা গাড়িটা লাগবে, নিউ টেকনোলজি, জনি সেন্সের কলার মাপ নিয়ে বানানো হয়েছে ওটা। কিন্তু বাবু ওটা তো মিয়া খালিফা বুক করে নিয়েছে, ওটা তো হবে না। হবে না বলছো?